জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের গ্রেপ্তার এবং দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। রোববার রাজধানীর বিজয়নগরে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এই দাবি তুলে ধরেন সংগঠনটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, শেখ হাসিনার বিচার হতে পারে, তাহলে জি এম কাদেরের কেন নয়? বরিশালে আমাদের নেতাকর্মীদের ওপর হামলা হয়েছে, মামলা হয়েছে, কিন্তু এখনও কোনো গ্রেপ্তার নেই। রাশেদ খান হুঁশিয়ারি দেন, ৪৮ ঘণ্টার মধ্যে জি এম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় আমরা সারা দেশে আন্দোলনে নামব। তিনি আরও বলেন, যেভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বন্ধের দাবি উঠেছে, সেভাবেই জাতীয় পার্টির নিবন্ধনও স্থগিত করতে হবে। সংগঠনের অন্য নেতারাও বলেন, দুইজনের সংলাপে শুধু চা নাস্তা নয়, চাই নির্বাচনের তারিখ ও সুনির্দিষ্ট রোডম্যাপ। তাঁদের দাবি, সেপ্টেম্বরের মধ্যে তফসিল ঘোষণা করে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। নির্বাচনের আগে অবশ্যই সংস্কার, বিচার ও গণতন্ত্র পুনরুদ্ধারের পরিকল্পনা প্রকাশ করতে হবে। Desk report, CB News. Subscribe now for daily news and updates.